দশ হাজার টাকা থেকে শুরু করে সব পেয়ে আমাদের কাছেলেবল পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকায় এইট জিবি দিয়ে জেনারেশন গ্রাফিক্স উইথ

ডিফি ফোর ফোড টাইপ সি ফোর সব ফোর্ডেলেবেল আছে এ ফি গুলো দিয়ে আপনারা যারাও শিখে গেমিং করবেন গেমিং করতে পারবেন পাবজি ফ্রি ফায় থেকে শুরু করে ফিলেন্সিং গ্রাফিক্স এর কাজ গুলো তো স্মুথলি করতে পারবেন তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং কি প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন মিনি পিসগুলো আমাদের কাছে এরকম কার্টন এক বক্সে করে পেয়ে যাবেন এর হচ্ছে আপনারা কোরাই 5 কোরাই 7 সব পিসি আমাদের কাছে अवेलेबल আছে জাস্ট থিকনেসটা দেখেন একদম স্লিম একটা ল্যাপটপ আর সবাই জানেন যে Lenovo ThinkPad এর X1 Carbon প্রিমিয়াম একটা ল্যাপটপ এবং কি আপনারা যারা ক্যারি করবেন তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে X1 Carbon এটা কোরাই 5 এর 4 জেনারেশন 4GB RAM 128GB SSD দিয়ে X1 Carbon দিব আজকে আপনাদেরকে শুধুমাত্র 16500 টাকা আজকে আপনাদেরকে চব্বিশ হাজার পাঁচশো টাকা টাকা এইট জেনারেশন করে ফেলে আমি মনে করি মার্কেট চ্যালেঞ্জ আপনার মার্কেট যাচাই করবেন এইট জিরো এটা আবার আরেকটা হচ্ছে টাচ স্ক্রিন ল্যাপটপ এটাতে আপনার টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা অনেক ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এটাতে প্রত্যেকটা সাথে আপনি চার্জারটা যদি আপনি কপি ফোন করতে পারেন তাহলে আপনাকে লাইফে গিফট দিয়ে দিবেন এবং দেখে নিতে পারবেন এবং কি আমাদের কাছে কিন্তু আপনার প্রোডাক্টগুলা একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়রিটি আলাইকুম সবাইকে স্বাগতম 2025 হাজার নতুন আরো একটি ভিডিওতে আজকে কিন্তু চলে এসেছি টেক মিডিয়াতে টেক মিডিয়াতে কিন্তু আজকে হবে ল্যাপটপের গোমর ফাঁস ভাই কেমন আছেন

এক্সপেকটেশনটা আমরা ধরে রাখি দেখি তাহলে আজকে ভিডিও কথাটা বাড়িয়ে শুরু করা যাক আজকে হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট দিব হচ্ছে এসপি ডেল লেনভো সব ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে আজকে আমরা শুরু করি লেনভো থিঙ্ক এর মধ্যে এই প্রোডাক্টটা দিয়ে সটা দেখেন একদম একটা ল্যাপটপ আর সবাই জানেন একশো ওয়ান কার্বন সিরিজ একদম স্লিম ল্যাপটপ ব্যাটারি ব্যাক আপ তিন ঘন্টা প্লাস ব্যাটার ব্যাকআপ পেয়ে যাবেন কিবোর্ড ফুলের ষোলো হাজার পাঁচশো টাকা নিতে পারবে এক্স ওয়ান কার্বনটা চমৎকার প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কোয়ান্টি এবং আপনার প্রোডাক্টটা দেখে নিতে পারবেন এবং কি আমাদের কাছে কিন্তু আপনার প্রোডাক্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি

াম তুসি তুশি ফ্রাইস তো দিবে একদম দামাকা ফ্রাইসের মধ্যে প্রোডাক্টটা কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে 10 জেনারেশনের ফিঙ্গার প্রিন্ট আছে এবং কি আপনার ন্যানো বেজেল এর ডিসপ্লে পুরাই 3 10 জেনারেশন প্রাইস হলো শুধুমাত্র 22500 টাকা 22500 টাকা 10 জেনারেশন কোরাই 3 430 G7 মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম 22500 টাকার মধ্যে হলে নিতে পারবে এছাড়া আমাদের কাছে আরো কিছু ল্যাপটপ আছে আপনার এই বাইরে কিছু ল্যাপটপ এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে এটা হচ্ছে 7390 7390 এর মধ্যে 8 জেনারেশন 7 জেন দুটো ল্যাপটপই আছে ডেল এর মধ্যে

মধ্যে ডুয়েল স্টেজ করা যাবে এইট জি র্যাম টু গ্রাফিক্স থাকবে আপডেট করতে পারবে হাজার পাঁচশো টাকা ভাই এটার সাথে আপনারা শুধু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার এর সাথে আপনার এসপি একদম ব্লু ফিনের অরিজিনাল চার্জার গুলো থাকবে এর সাথে একদম আপনার এর একদম খোদাই করা ডেল এর চার্জার থাকবে প্রত্যেকটা ল্যাপটপ সাথে আপনি চার্জারটা যদি আপনি কফি করতে পারেন তাহলে আপনাকে ল্যাপটপ আপনি গিফট দিয়ে দিবেন গিফট দিয়ে দিয়ে দিব ফর হচ্ছে ল্যাপটপ

8 GB RAM 256 SSD এটাও আপনারা ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পেয়ে যাবে ডাবল ব্যাটারি এটাতে যেহেতু এটা হচ্ছে প্রাইস করব সে কি আপনারা শুধুমাত্র 23500 টাকা করে 7টা 23500 টাকা কোরাই 7 Core i7 23500 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস

আপনার কোরাই সেভেন এইট জেনারেশন এসআর হচ্ছে জি সেভেন জি সেভেন হচ্ছে আপনার এইট থার্টি জি সেভেন কোরাই ফাইভ এরই টেন জেনারেশন টেন জেনারেশনের মধ্যে ল্যাপটপগুলো নিতে গেলে আপনাকে উনচল্লিশ চল্লিশ হাজার উপর বাজেট করতে হয় এটা কোরাই সেভেন এইট ফাইভ এর টেন জেনারেশন জাস্ট কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা প্রোডাক্ট একদম নিউ কন্ডিশন পেয়ে যাবেন আপনারা আর ব্যাকলাইট কিবোর্ড আছে ফিঙ্গার প্রিন্ট দেওয়া আছে ফেস লক দেওয়া আছে ফুল এইচ ডিসপ্লে ষোলো জিবি র্যাম ডিডিএর উইথ এইস এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে প্রাইস পড়বে শুধুমাত্র আজকে অফার প্রাইজে দিব এটা আপনাদেরকে ছত্রিশ হাজার পাঁচশো টাকা থার্টি সিক্স ফাইভ হান্ড্রেড নিতে পারবে এই নিতে হলে কোথায় আসতে হবে বলবে আমাদের শপ এর ঢাকা এলিফেন্ট রোডেন্ট রোড বাটা সিগন্যাল সেল টেকের দোতলা একশো চব্বিশ নাম্বার টেক মিডিয়া এলিফেন্ট রোড বাটা সিগন্যাল আসলে হবে এখানে আসলে আমাদের কল দিলে হবে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো আমরাই আপনা হচ্ছে আপনার মধ্যে আপনার থার্টিন যেটাকে বলে এটা হচ্ছে আপনার রাইজনের প্রসেসর রাইজান এটা ষোলো জিবি রাইজেন ফাইভ এর একদম আপডেট প্রসেসর এটা হচ্ছে আপনার রাইজান ফাইভ এর পাঁচ হাজার সিরিজ প্রসেসর দেওয়া আছে এটাতে এবং আপনার ষোলো জিবি র্যাম ষোলো দেওয়া আছে 256 পেয়ে যাবে শুধুমাত্র আজকের জন্য আটচল্লিশ হাজার পাঁচশো টাকা জি টেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় জি টেন এর ল্যাপটপ মার্কেট করা থাকে এটা হচ্ছে রাইজেন সেভেন এর ফোর ফোর ফাইভ জি সেভেন সেভেন আপনার ফোরটিন দেওয়া আছে এটাতে এবং কি ষোলো জিবি র্যাম দেওয়া আছে

ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স উইথ এইট জিবি হচ্ছে ইন্টেলের গ্রাফিক্স টোটাল এটাতে হচ্ছে কি বারো জিবি গ্রাফিক্সে পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি

তিন মাস দশ মাস বারো মাস মাস ইএমআই করে নিতে পারবেন যে কোনো ব্যাংকের ইএমআই নিতে পারবেন আপনারা এর জন্য জাস্ট আপনার ক্রেডিট কার্ডটা লাগবে কার্ড নিয়ে আসলে হবে আপনারা ইএমআই করে নিতে পারবেন পাশাপাশি অনলাইন সকল ধরনের পেমেন্ট তো করতে পারবেনি এটা হচ্ছে ভাইয়া হচ্ছে কি আপনার একটু লাক্সারিয়াস ল্যাপটপ এটা হচ্ছে আপনার এইসি ফ্যাভিলিয়ন প্লাস ফোরটিন আট হাজার এর ডাবল জিরো ইউ ফস দেওয়া সেটাতে এটা একদম নতুন ল্যাপটপ এটা আপনার নর্থ এর সিঙ্গেল স্ক্রেস এটা হচ্ছে অফেন বক্স ল্যাপটপ নতুন ল্যাপটপ এটা হচ্ছে আপনার কালারটা রোজ গোল্ড কালার একটু লাকজারিয়াস কালার বত্রিশ জিবি র্যাম র্যাম বা ডিডিআর ফাইভ এর বত্রিশ জিবি র্যাম দেওয়া আছে এবং কি আপনার পাঁচশো বারো জিবি আছে এবং কি আপনার রেজুলেশনটাও सीटेटে 4K রেজুলেশন 4K রেজুলেশন রেজুলেশনটা 4K আপনাদেরকে যদি আপনি একটু এই ল্যাপটপটা কিন্তু আপনার ব্যাক লাইট কিবোর্ড দেওয়া আছে এবং কি আপনার পেস্ট সেন্সর দেওয়া আছে আচ্ছা বেজেলレス ডিসপ্লে এবং কি রেজুলেশনটা আপনার जस्ट অফাব হয়ে যাবে এটা রেজুলেশনটা অনেক ভালো 4K রেজুলেশন যেহেতু আর কিছু 32GB RAM যেহেতু এবং কি আপনার AMD Radeon এ গ্রাফিক্স আছে এটাতে এটা অলমোস্ট বাংলাদেশে এখনো নতুন প্রোডাক্টটা বাট আমরা নিয়ে আসছি বাইরে থেকেই লক্ষ টাকা বলেন ভাই এই ল্যাপটপটা প্রাইস লক্ষ টাকা দিবো না আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস দিবো বাট এটা নতুন প্রাইস আপনারা যদি কাউন্ট করেন এই ল্যাপটপ নতুন প্রাইস হচ্ছে প্রায় আপনার এক লক্ষ পঁচাশি হাজার সামথিং এরকম প্রাইস দেওয়া আছে 85000 প্রাইস দাও আছে আপনি কততে আপনাদেরকে আজকে অফার দেব শুধুমাত্র আজকের জন্য 83500 টাকা 83500 টাকা মানে কি বলবো 50% মানে 50% কি 70% বেশি মানে আপনারা জাস্ট ফলো করবেন প্লাস জিবি র‍্যাম মার্কেটের মধ্যে না এবং কি আপনার পাঁচশো বারো জিবি আপনার ডিসপ্লে দেওয়া আছে এটাতে আপনার ফেস সেন্সর দেওয়া আছে এবং কি আপনার এটাতে ব্যাকলাইট কিবোর্ড না নন টাচ এটা হচ্ছে আপনার যারা কাজ করবে গ্রাফিক্সের কাজ করবে তাদের জন্য ল্যাপটপ বেস্ট একটা ল্যাপটপ তেরাশি হাজার পাঁচশো টাকা নিতে পারবে ফ্যাবিলিয়ন ফোরটিন প্লাস ল্যাপটপটা

ব্লু কালার এবং কি আপনার আপনার রোজ গোল্ড কালার সিলভার কালার সব কালারই अवेलेबल আছে যার যে কালার পছন্দ ব্ল্যাক কালার পেয়ে যাবেন ব্লু কালার পেয়ে যাবেন এবং কি রোজ গোল্ড কালার পেয়ে যাবেন সিলভার কালার পেয়ে যাবেন পাঁচশো টাকা এরপর হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম দিয়ে ব্লু কালার সব কালারই অ্যাভেলেবেল আছে এটা ষোলো জিবি র্যাম আর সিক্স অ্যাসিডি দিয়ে প্রাইস উপরে শুধুমাত্র একান্ন হাজার পাঁচশো টাকা একান্ন হাজার পাঁচশো টাকা একদম কন্ডিশনটা জাস্ট দেখেন এটা কিন্তু আপনার বলবেন না যে কেউ ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশন এটা রেজুলেশন ও ভালো টু কে ফ্লাস রেজুলেশন ডিডিআর ফোর আপনার বত্রিশশো মেগাসের র্যাম দেওয়া হচ্ছে সাঁত্রিশশো মেগাসের র্যাম দেওয়া হচ্ছে ষোলো এটা হচ্ছে কি আপনার সার্ফেস এর মধ্যে এস আর আমাদের কাছে কিন্তু এস টি এল ইড বুক সিরিজ ল্যাপটপ আছে এলিট বুক ল্যাপটপ যারা ফিফটিন পয়েন্ট সিক্স চান এই ল্যাপটপটা তাদের জন্য বেস্ট হবে আমি মনে করি এই ল্যাপটপটা দিয়ে মার্কেটের মধ্যে সবসেতে মোস্ট পপুলার ল্যাপটপ এলিট বুকের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ যারা গ্রাফিক্স এর কাজ করবে ফ্রিল্যান্সিং করবে ডিজিটাল মার্কেটিং করবে আফার কাজগুলো করবে তাদের জন্য

যারা নতুন ল্যাপটপ চান কমের মধ্যে তাদের জন্য শুধুমাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে একটা ভিডিওতে সব ল্যাপটপ দেখানো সম্ভব হয় না এটা হচ্ছে কি আপনার সব ল্যাপটপ তো দেখাতে গেলে অনেক লং ভিডিও হয়ে যায় এই জন্য আপনারা যারা যদি কোনো মডেল চয়েস থাকে আমাদের কাছে

সেভেন টু ফোর জিরো সেভেন টু ফোর জি সেভেন ফোর টু জিরো এটা হচ্ছে আপনার কোরে ফাইভ ইলেভেন জেনারেশন আর যার হচ্ছে ন্যানো বাজারের মধ্যে ডেলের মধ্যে একটু আপডেট ল্যাপটপ ছান রেজলিউশনটাও ভালো তাদের জন্য ন্যানো বাজারের মধ্যে ইভো সার্টিফাইড প্রসেসর কোরে ফাইভের ইভো সার্টিফাইড ইলেভেন জেনারেশন প্রসেস দেওয়া আছে পিংকাফিন দেওয়া আছে এখানে এটা হচ্ছে ব্যাকলাইট কিবোড ন্যানো বাজারের ডিসপ্লে সেভেন ফোর টু কোরে ফাইভ ষোলো জিবি র্যাম আর হচ্ছে আপনার টু ফিফটি সিক্স প্রাইস করবে শুধুমাত্র আজকের জন্য চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা কোরে ফাইভ জেনারেশন

ভাই আমাদের কাছে ল্যাপটপের পাশাপাশি হচ্ছে মিনি পিসি যেহেতু বললাম মিনি পিসি গুলো আছে একটু দেখে দি মিনি পিসি গুলো আমাদের কাছে এরকম কাঠোনিক বক্স এ করে পেয়ে যাবেন এটা হচ্ছে আপনার কোরাই আই ফাইভ ফোর সেভেন সব পিসি আমাদের কাছে আছে জেনারেশন

উইথ আইরিশ এক্সি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে টু ফিফটি সিক্স মাত্র পেয়ে যাবেন আঠারো হাজার পাঁচশো টাকা চুই ব্র্যান্ডের এই পিসিটা এছাড়া হচ্ছে কি আপনার জেনারেশন যদি চায় টেন জেনারেশন টেন জেনারেশন মিনি পিসি মা সবাই সেল করে হচ্ছে আপনার একত্রিশ বত্রিশ হাজার টাকার মধ্যে আজকে আপনাদেরকে দিব শুধুমাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় তেইশ হাজার পাঁচশো টাকা এটা টেন জেনারেশন কোড়াই ফাইভ এর কোড়াই ফাইভ টেন জেন এইট জিবি র্যাম

এছাড়াও ঠিক আমাদের কাছে এইচপি স্লাইসের এইট মিনিফিসিটি আছে এটা কোরাই সেভেন এর লাইক ম্যাক মিনির মতো একদম লাইক ম্যাক মিনির মতোই এটা হচ্ছে আপনার ফোর ফিঙ্গার লোক দিয়ে এটা হচ্ছে আপনার কোরাই কোরাই সেভেন সিক্স জেনারেশন উইথ এটাতে আপনার এইচ ডি এম পেয়ে যাবেন ডিপি ফোর ইউজ বি ফোর টাইপ সি ফোর সব ফোর অ্যাভেলেবেল আছে এটা তো ইথারনেট ফোর এটা কোরাই সেভেন পেয়ে যাবেন শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় উনিশ হাজার পাঁচশো টাকায় স্লাইস মিনিফিসিটা এই গুলো দিয়ে আপনারা যারা হচ্ছে গেমিং করবেন গেমিং করতে পারবেন পাবজি ফ্রি ফায়ার থেকে শুরু করে ফ্রিল্যান্সিং গ্রাফিক্স কাজগুলো তো স্মুথলি করতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা কিন্তু আপনার তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং কি প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন নিশ্চিন্তে প্রোডাক্টগুলো পার্চেস করতে পারেন আর ল্যাপটপের সাথে কিন্তু আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই জন্য আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টগুলো পার্চেস করতে পারেন ভাইয়া আচ্ছা ঠিক আছে ভাইয়া এখন মানে প্রোডাক্ট কিন্তু এখনো দেখানো বাকি আছে এখানে কিন্তু আরো রয়েছে থিংকের কালেকশন রয়েছে বলে প্রত্যেকটা প্রোডাক্ট মানে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু এখানে জাস্ট আপনাকে স্যাম্পল দেখালাম প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হিউজ কোয়ান্টিটি পেয়ে যাবেন এবং কি বেস্ট প্রাইজের মধ্যে আপনার প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন চমক্ষা আচ্ছা আজকে এই পর্যন্তই রাখি ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে এত লং ভিডিও আসলে মানে

আপনি প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন কুরিয়ারের মাধ্যমে আপনারা দেখে প্রোডাক্টটা নিতে পারবেন চমৎকার তো এই ছিল আজকে টেক মিডিয়া আর এই টেক মিডিয়াতে আমরা এই এই ল্যাপটপ গুলো দেখলাম এবং মিনি গুলো দেখলাম তো আজকের মতো এই পর্যন্তই থাকবে দেখা হবে নতুন কোন একটি ভিডিওতে অতদিন পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম